এবারে গান গাইতে আসছে মিষ্টি মেয়ে সালমা।
এই গানটি পছন্দ করার কারণ হচ্ছে এই গানটির সুর এবং কথা খুবই অসাধারণ। আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বা করে অন্যের ঘরে, সে এখন বা করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বা করে অন্যের ঘরে, সে এখন বা করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমো, এই পোড়ামো আমি দেখাবো কারে, সে এখন বা করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বা করে অন্যের ঘরে, সে এখন বা করে অন্যের ঘরে। আশা ছিল পান বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আর লইয়া আমি থাকিব সুখে। আশা ছিল পান বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আর লইয়া আমি থাকিব সুখে। হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হায়রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
সালমা, আমরা আসলে এতদিন একসাথে কাজ করলাম, আজকে আমাদেরও বিচার কার্য শেষ হবে। তোমাদের সাথে এইভাবে এ পর্যন্ত এসছি আমরাও। তোমার গানটা আজকে কথার সাথে গানটার সুরটার সাথে তোমার গায়কী খুব সুন্দর ছিল।
Thank you madam.
Salma, সঙ্গীত যদি আমি মহাযুদ্ধ বলি, এটা ক্ষুদ্র যুদ্ধ তোমার শেষ হলো। এই মহাযুদ্ধে তোমাকে অবতীর্ণ হতে হবে। তাই তোমাকে একটা কথা স্মরণ রাখতে বলবো সব সময়, সময় একটা বিশাল জিনিস। সময়কে সময়কে সময় দিতে হবে। সময় একদিন তোমার যোগ্য প্রাপ্য তোমাকে ফিরিয়ে দিতে বাধ্য।
প্রত্যেকটি বাবা মা জানেন ছোট ছোট শিশুদের মুখের গন্ধ, তাদের মুখের সামনে নাক নিয়ে গেলে দুধের গন্ধ পাওয়া যায়। আপনাকে দেখলে ঠিক তেমনটি মনে হয়। আপনি সবচেয়ে কনিষ্ঠ প্রতিযোগী আমাদের মধ্যেখানে। আপনার সম্বন্ধে আমি কোনো রকম মন্দ প্রতিক্রিয়া ব্যক্ত করব না। চারটা লাইন উৎসর্গ করে দিয়ে গেলাম আপনাকে, সবচেয়ে কনিষ্ঠ বলে। চোখ থেকে ফেলো না কো এক ফোঁটা জল, সদাই মুখে রেখো হাসি, আমরা তোমায় সবাই ভালোবাসি।
আজকের অনুষ্ঠানে সালমার প্রথম গানটি আমরা শুনে ফেলেছি। সালমা এখন আমার সাথে ব্যাক স্টেজে। সালমা, দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
প্রিয় দর্শক শ্রোতা, আমার গান যদি আপনাদের হৃদয়ে একটুও দোলা দিয়ে থাকে প্লিজ আমাকে এস এম এস করুন।
সালমার গান নিশ্চয়ই আপনাদের হৃদয়ে একটু হলেও দোলা দিয়েছে, আর দোলা যদি দিয়েই থাকে তাহলে সালমাকে ভোট করতে টাইপ করুন S A L M A, that is Salma, এবং সেন্ড করুন ওয়ান টু থ্রি ফোর এই নাম্বারে যে কোনো মোবাইল থেকে। আর প্রবাসী দর্শকরা সালমাকে ভোট করতে লগ ইন করুন W W W dot close up one dot com. একটি কথা দর্শক মন্ডলী, আজ সালমা দুটি গান গাইবে। প্রথম গানটির জন্য আপনারা দশটি করে এস এম এস করতে পারেন, দ্বিতীয় গানটির জন্য আপনারা দশটি করে এস এম এস করতে পারেন। অর্থাৎ একটি মোবাইল থেকে দুটি গানের জন্য সর্বমোট বিশটি করে এস এম এস করতে পারেন এবং আপনাদের এস এম এস করার শেষ সময় আজ থেকে আগামী পাঁচ দিন পর্যন্ত।